আমার বাবা ব্যবসা করতো আমরা আমার বড় তিন বেড়া আছে ওনারা ব্যবসা করে ওনারা মুষ্টি ব্যবসা করে এটা অনেক আগে তো আমাদের গোলাকান্দার আদিপুরুষ থেকে মানে আমার দাদারা বল থেকে হ্যাঁ এটা হলো বালিশ পৃষ্টি আমাদের রূপস্থানের মধ্যে বালিশ পৃষ্টি কিন্তু গোলাকান্দা আমাদের সর্বপ্রথম আদিপুরুষ থেকে আমাদের রূপস্থানায় বালিশ পৃষ্টি বানায় কেন নাম করছে নেত্রকোনা কিন্তু আমাদের আদিপুরুষ থেকে গোলাকান্দা এলে রূপস্থানের মধ্যে বালিশ পৃষ্টি বানায় আমার রসমালাই মালাই সব ইস্টংস গোলাপ জাম রসগোল্লা আপনার আছে রাজভোগ আছে বালিশ মিষ্টি আছে ল্যাংচা আছে কালো আছে ছানার আমিত্তি আছে কাঁচা ছানা আছে ক্ষীরমালাই আছে দানা দান আছে দদি আছে আপনার বিভিন্ন আইটেমের মিষ্টি পাওয়া যায় আমরা গরম গরম মানে গরম গরম সেল প্রতিদিন আমাদের সবচেয়ে বেশি চলে রসমলাই মালাই সব স্পন্স এটি হালকা মিষ্টি হয় এটা আমাদের অনেক বেশি সেল হয় প্রতিদিনই কেজি চারশো টাকা খাওয়ার জন্য বাড়ি পঞ্চাশ টাকা আট পিস ব্যবসা তার বছর আমাদের পিছনে তৈরি হয় সামনে আমরা বিক্রি করি প্রতিদিনই গরম গরম আমাদের সকাল সাতটা থেকে রাত চারটা পর্যন্ত দোকান খোলা থাকে হ্যাঁ পার কালো জাম কেজি হল আড়াইশো টাকা পার পিস তিরিশ টাকা বালিশ মিষ্টিটা আমরা নিম্ন দাম তিনশো টাকা কেজি আর তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করি আমরা কেজিতে প্রায় দুই কেজি হইবে এক কেজি নশো গ্রাম হইবে একটা বালিশ একজন অনেকে খাইতে পারে যারা বাজি দিয়ে আসছে তারা খাইয়ে ফলা একলি পয়সা হুম একলি খাইয়ে ফলা আমার দোকানে মহিলা একটা খাইছে একলা হুম মহিলা একটা খাইয়ে ফেলাইছে এটা হলো রাজভোগ পিস হলো পঞ্চাশ টাকা কেজি হলো তিনশো বিশ টাকা এটা গোলাপজাম পিস হলো তিরিশ টাকা কেজি হলো আড়াইশো টাকা মারা চপিট চল্লিশ কেজি চারশো বারো পিস এটা হলো গা বেবিসুরি জর্দা মিষ্টি হুম কেজি হলো তিনশো টাকা খাওয়ার জন্য বাটি গা পঞ্চাশ টাকা ক্ষীরমালায় পার পিস ষাট টাকা কেজি আমরা ছয়শো টাকা বিক্রি করি দশ পিস পেয়ারা সন্দেশ গুড়ের কেজি ছশো টাকা পিস হলো পঞ্চাশ টাকা স্কোয়ার সন্দেশ করে আর কি চিনির কেজি পাঁচশো পার পিস পঞ্চাশ এটা আমাদের কারিগর বানাই বানায় পিছনে কারিগর আছে মনে হয় কারিগর সবচেয়ে বেশি আমাদের ঢাকার মানুষ মিরপুর দশের আমরা উত্তর আর বসুন্ধরা এই এলাকার মানুষ সবচেয়ে বেশি আসে শুক্রবার শনিবার বৃহস্পতিবার তিন দিন মানুষ হয় সেল আমাদের শুক্রবার হলে পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হয় টাকার হিসাবটা বলতে পারি আমরা কারণ আমরা অনেক মিষ্টি বানাই তো দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার বেচি তারপরে পঞ্চাশ হাজার মিষ্টি থেকে দেখা হ্যাঁ রাতের বিক্রি করি প্রতি পরদিন সকালে বিক্রি করি এরকম আর থাকা কি ঠিকানা হলো আমরা রোগগ্রস্ত নানগর ডিস্ট্রিক্ট গ্রাম আছে বলানা এক নাম্বার সেক্টর আমাদের জন্মস্থান এই এক নাম্বার সেক্টরেই আর দোকানের নাম অপরশু সত্যাদা মিস্টার না ভাণ্ডার